আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পর্ব রাষ্ট্র পরিচালনার মূলনীতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানের যে একটি পার্ট, আজকের পর্ব রাষ্ট্র পরিচালনার মূলনীতি। চলুন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানের যে একটি চ্যাপ্টার আছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, চলুন সেখানে কি কি আছে চলুন এক নজর আমরা পড়ে আসি। আজকে অনুষ্ঠানটি যারা দেখবেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন। কারণ হলো যে সংবিধান জানার অধিকার আপনার আছে, আমার আছে, সকলেরই আছে। সংবিধান আমাদের জানতে হবে, বুঝতে হবে, পড়তে হবে। চলুন সেই সংবিধানের একটি অংশ আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মূলনীতি সমূহ। ১ নম্বর, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্ম নিরপেক্ষতা। এই নীতিসমূহ এবং তৎসহ এই নীতিসমূহ হইতে উদ্ভূত এই ভাগে বর্ণিত অন্য সকল নীতি রাষ্ট্র পরিচালনার মূলনীতি বলিয়া পরিগণিত হইবে। ২, এই ভাগে বর্ণিত নীতিসমূহ বাংলাদেশ পরিচালনার মূল সূত্র হইবে। আইন প্রণয়নকালে রাষ্ট্র তাহা প্রয়োগ করিবেন। এই সংবিধান ও বাংলাদেশের অন্যান্য আইনের ব্যাখ্যাদানের ক্ষেত্রে তাহা নির্দেশক হইবে এবং তাহা রাষ্ট্র ও নাগরিকদের কার্যের ভিত্তি হইবে। তবে এই সকল নীতি আদালতের মাধ্যমে বলবৎযোগ্য হইবে না। জাতীয়তাবাদ। জাতীয়তাবাদে কি আছে? জাতীয়তাবাদে ভাষাগত ও সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট যে বাঙালি জাতি ঐক্যবদ্ধ ও সংকল্পবদ্ধ সংগ্রাম করিয়া জাতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জন করিয়াছেন, সেই বাঙালি জাতির ঐক্য ও সংহতি হইবে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি। সমাজতন্ত্র ও শোষণমুক্ত। সংবিধানের ১০ নম্বর আর্টিকেলে আছে, মানুষের উপর মানুষের শোষণ হইতে মুক্ত ন্যায়নুক ও সাম্যবাদী সমাজ লাভ নিশ্চিত করিবার উদ্দেশ্যে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা হইবে। গণতন্ত্র ও মানবাধিকার। সংবিধানে গণতন্ত্র এবং মানবাধিকার কি আছে? প্রজাতন্ত্র হইবে একটি গণতন্ত্র যেখানে মৌলিক মানবাধিকার ও স্বাধীনতার নিশ্চয়তা থাকিবে। মানব সত্তার মর্যাদা ও মূল্যের প্রতি শ্রদ্ধাবোধ নিশ্চিত হইবে এবং প্রশাসনের সকল পর্যায়ে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত হইবে। ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা। আর্টিকেল ১২-তে আছে, ধর্মনিরপেক্ষতা নীতি বাস্তবায়নের জন্য ক সর্বপ্রকার সাম্প্রদায়িকতা, খ রাষ্ট্র কর্তৃক কোন ধর্মকে রাজনৈতিক মর্যাদা দান, গ রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় অপব্যবহার, মানে রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় অপব্যবহার করা যাবে না, গ কোন বিশেষ ধর্ম পালনকারী ব্যক্তির প্রতি বৈষম্য বা তাহার উপর নিপীড়ন।
তাহার উপর নিপীড়ন বিলাপ করা হইবে। মালিকানার নীতি, মালিকানার নীতিতে দেখেন আর্টিকেল 13 নম্বরে আছে উৎপাদন যন্ত্র, উৎপাদন ব্যবস্থা ও বন্টন প্রণালী সমূহের মালিক বা নিয়ন্ত্রক হইবেন জনগণ এবং এই উদ্দেশ্যে মালিকানার ব্যবস্থা নিম্নরূপ হইবে। ক, রাষ্ট্রীয় মালিকানা, অর্থাৎ অর্থনৈতিক জীবনের প্রধান প্রধান ক্ষেত্র লইয়া সুষ্ঠু ও গতিশীল রাষ্ট্রত্ব সরকারি খাত সৃষ্টির মাধ্যমে জনগণের পক্ষে রাষ্ট্রীয় মালিকানা। খ, সমবায়ী মালিকানা, অর্থাৎ আইনের দ্বারা নির্ধারিত সীমার মধ্যে সমবায় সমূহের সদস্যদের পক্ষে সমবায় সমূহের মালিকানা। এবং গ, ব্যক্তিগত মালিকানা, অর্থাৎ আইনের দ্বারা নির্ধারিত সীমার মধ্যে ব্যক্তির মালিকানা। কৃষক ও শ্রমিকের মুক্তি, আর্টিকেল 14। রাষ্ট্রের অন্যতম মৌলিক দায়িত্ব হইবে মেহনতি মানুষকে, কৃষক ও শ্রমিককে এবং জনগণের অনগ্রসর অংশসমূহকে সকল প্রকার শোষণ হইতে মুক্তি দান করা। মৌলিক প্রয়োজনের ব্যবস্থা 15, আর্টিকেল 15। রাষ্ট্রের অন্যতম মৌলিক দায়িত্ব হইবে পরিকল্পিত অর্থনৈতিক বিকাশের মাধ্যমে উৎপাদন শক্তির ক্রমবর্ধি সাধন এবং জনগণের জীবনযাত্রার বস্তুগত ও সাংস্কৃতিকগত মানের দৃঢ় উন্নতি সাধন, যাহাতে নাগরিকদের জন্য নিম্নলিখিত বিষয়সমূহ অর্জন নিশ্চিত করা যায়। ক, অন্ন, বস্ত্র, আশ্রয়, শিক্ষা ও চিকিৎসা সহ জীবন ধারণের মৌলিক উপকরণের ব্যবস্থা। খ, কর্মের অধিকার, অর্থাৎ কর্মের গুণ ও পরিমাণ বিবেচনা করিয়া যুক্তিসঙ্গত মজুরির বিনিময়ে কর্মসংস্থানের নিশ্চয়তার অধিকার। গ, যুক্তিসঙ্গত বিশ্রাম, বিনোদন ও অবকাশের অধিকার এবং গ, সামাজিক নিরাপত্তার অধিকার, অর্থাৎ বেকারত্ব, ব্যাধি বা পঙ্গুত্বজনিত কিংবা বৈধম্য, মাতা পিতৃহীনতা বা বার্ধক্যজনিত কিংবা অনুরূপ অন্যান্য পরিস্থিতিজনিত আয়ত্তাধিক কারণে অভাবগ্রস্ততার ক্ষেত্রে সরকারি সাহায্য লাভের অধিকার। আপনি দেখেন, আমরা বলি না যে সংবিধান, সংবিধান কিন্তু অনেক কিছু আপনাকে আমাকে দিয়েছে, অনেক অধিকার দিয়েছে, সেটা বাস্তবে কতটুকু আছে, সেই সংবিধান সম্পর্কে আপনারা কতটুকু ধারণা আছে, সেই সংবিধানের একটি আর্টিকেল আমি আপনাদেরকে সামনে তুলে ধরছি। চলুন, আর্টিকেল 16-তে কি আছে? গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লব। নগর ও গ্রামগঞ্জের জীবনযাত্রার মানের বৈষম্য ক্রমাগতভাবে দৃঢ় করিবার উদ্দেশ্যে কৃষি বিপ্লবের বিকাশ, গ্রাম অঞ্চলে বৈদ্যুতিকরণের ব্যবস্থা, কুটির শিল্প ও অন্যান্য শিল্পের বিকাশ এবং শিক্ষা, যোগাযোগ ব্যবস্থা ও জনস্বাস্থ্যের উন্নয়নের মাধ্যমে গ্রাম অঞ্চলের আমূল রূপান্তর সাধনের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করিবেন। অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা, আর্টিকেল 17, রাষ্ট্র। ক, একই পদ্ধতির গণমুখী ও সার্বজনীন শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এবং আইনের দ্বারা নির্ধারিত স্তর পর্যন্ত সকল বালক বালিকাকে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষাদানের জন্য, মানে শিক্ষাদান বাধ্যতামূলক। খ, সমাজের প্রয়োজনের সহিত শিক্ষাকে সঙ্গতিপূর্ণ করিবার জন্য এবং সেই প্রয়োজন সিদ্ধ করিবার উদ্দেশ্যে যথাযথ প্রশিক্ষণপ্রাপ্ত ও সদিচ্ছা প্রণীত নাগরিকের সৃষ্টির জন্য। গ, আইনের দ্বারা নির্ধারিত সময়ের মধ্যে নিরক্ষরতা দূর করিবার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করিবে। মানে কোনো মূর্খ মানুষ থাকতে পারবে না, সকলকেই শিক্ষা গ্রহণ করতে হবে। আর্টিকেল 18, জনস্বাস্থ্য ও নৈতিকতার মধ্যে কি আছে দেখেন। জনগণের পুষ্টির স্তর উন্নয়ন ও জনস্বাস্থ্যের উন্নতি সাধনকে রাষ্ট্র অন্যতম প্রাথমিক কর্তব্য বলিয়া গণ্য করিবেন এবং বিশেষত আরোগ্যের প্রয়োজন কিংবা আইনের দ্বারা নির্দিষ্ট অন্যবিধ প্রয়োজন ব্যতীত মদ্য ও অন্যান্য মাদক পানীয় এবং স্বাস্থ্যহানিকর ভেষজের ব্যবহার নিষিদ্ধকরণের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করিবেন। দেখেন রাষ্ট্র কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছে মাদক নেশাগ্রস্ত এবং এটা রাষ্ট্র ব্যবস্থা নিতে পারবে এবং রাষ্ট্রকে ব্যবস্থা নিতে হবে। 2 নম্বরে দেখেন কি আছে, আর্টিকেল 2 এ লেখা আছে গণিকা বৃত্তি ও জুয়া খেলা নিরোধের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। মানে কেউ যদি জুয়া খেলে, কেউ যদি জুয়ার সাথে আসক্ত হয়, তাকে আইন তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। পরিবেশ ও জীব বৈচিত্র্য সংরক্ষণ উন্নয়ন, আর্টিকেল 18 ক, রাষ্ট্র বর্তমান ও ভবিষ্যৎ নাগরিকদের জন্য পরিবেশ সংরক্ষণ ও উন্নয়ন করিবেন এবং প্রাকৃতিক সম্পদ, জীববৈচিত্র্য, জলভূমি, বন ও বন্য প্রাণীর সংরক্ষণ ও নিরাপত্তা বিধান করিবেন। সুযোগের সমতা 19, সকল নাগরিকের জন্য সুযোগের সমতা নিশ্চিত করিতে রাষ্ট্র সচেষ্ট হইবে। 2, মানুষে মানুষের সামাজিক ও অর্থনৈতিক অসাম্য বিলোপ করিবার জন্য, নাগরিকদের মধ্যে সম্পদের সুষম বন্টন নিশ্চিত করিবার জন্য এবং প্রজাতন্ত্রের সর্বত্র অর্থনৈতিক উন্নয়নের সমান স্তর অর্জনের উদ্দেশ্যে সুষম সুযোগ সুবিধা দান নিশ্চিত করিবার জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করিবেন। 3, জাতীয় জীবনের সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ ও সুযোগের সমতা রাষ্ট্র নিশ্চিত করিবেন। অধিকার ও কর্তব্যরূপ কর্ম, আর্টিকেল 20, আর্টিকেল 20, কর্ম হইতেছে কর্মক্ষম প্রত্যেক নাগরিকের পক্ষে অধিকার, কর্তব্য ও সম্মানের বিষয় এবং প্রত্যেকের নিকট হইতে যোগ্যতা অনুসারে ও প্রত্যেককে কর্ম অনুযায়ী এই নীতির ভিত্তিতে প্রত্যেককে স্বীয় কর্মের জন্য পারিশ্রমিক লাভ করিবেন। নাম্বার 2, আর্টিকেল 2, রাষ্ট্র এমন অবস্থা সৃষ্টির চেষ্টা করিবেন যেখানে সাধারণ নীতি হিসাবে কোনো ব্যক্তি ও অনুপার্জিত আয় ভোগ করিতে সমর্থ হইবে না এবং যেখানে বুদ্ধিবৃত্তিমূলক ও কায়িক সকল প্রকার শ্রম সৃষ্টি ধর্মী প্রয়াসের ও মানবিক ব্যক্তিত্বের পূর্ণতর অভিব্যক্তিতে পরিণত হইবে। দেখেন আর্টিকেল 21-এ কি লেখা আছে দেখেন, আর্টিকেল 21-এ নাগরিক ও সরকার কর্মচারীদের কর্তব্য। আর্টিকেল 21-এর 1, সংবিধান ও আইন মান্য করা, শৃঙ্খলা রক্ষা করা, নাগরিক দায়িত্ব পালন করা এবং জাতীয় সম্পত্তি রক্ষা করা প্রত্যেক নাগরিকের কর্তব্য। তার মানে সরকারি কোনো সম্পদ নষ্ট করা যাবে না, সেই সম্পদ রক্ষা করার জন্য প্রত্যেক নাগরিকের দায়িত্ব। আর্টিকেল 2-এ আছে সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। প্রজাতন্ত্রে যারা নিয়োজিত আছে, যারা সরকারি অফিসার বলেন, সরকারি কর্মকর্তা যারা আছেন, মানে সাধারণ জনগণ তো রক্ষা করবেন, পাশাপাশি সাধারণ যারা চাকরি করছেন তাদের আর বেশি দায়িত্ব কিন্তু এখানে সংবিধান তাদেরকে বলছে, তাদের দায়িত্ব কিন্তু সবচেয়ে বেশি। নির্বাহী বিভাগ হইতে বিচার বিভাগের পৃথকীকরণ, নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগের পৃথকীকরণে আর্টিকেল 22-এ আছে রাষ্ট্রের নির্বাহী অঙ্গসমূহ হইতে বিচার বিভাগের পৃথকীকরণ রাষ্ট্র নিশ্চিত করিবেন। চলুন আর্টিকেল 23, আর্টিকেল 23 জাতীয় সংস্কৃতিতে কি আছে? রাষ্ট্র জনগণের সাংস্কৃতিক ঐতিহ্য ও উত্তরাধিকার রক্ষণের জন্য ব্যবস্থা গ্রহণ করিবেন এবং জাতীয় ভাষা, সাহিত্য ও শিল্পকলা সমূহের এমন পরিশোষণ ও উন্নয়নের ব্যবস্থা গ্রহণ করিবেন যাহাতে সর্বস্তরের জনগণ জাতীয় সংস্কৃতির সমৃদ্ধিতে অবদান রাখিবার ও অংশগ্রহণ করিবার সুযোগ লাভ করিতে পারেন। উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের সংস্কৃতি। আর্টিকেল 23-এর ক, রাষ্ট্র বিভিন্ন উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের অন্যান্য বৈশিষ্ট্যপূর্ণ আঞ্চলিক সংস্কৃতি এবং ঐতিহ্য সংরক্ষণ, উন্নয়ন ও বিকাশের ব্যবস্থা গ্রহণ করিবেন। জাতীয় স্মৃতি নিদর্শন প্রভৃতি, মানে যে সমস্ত মানে কি বলে যে সমস্ত নিদর্শন সমূহ আছে সেই নিদর্শন সমূহের দিকে সংবিধান কি বলছে দেখেন। আর্টিকেল 24, বিশেষ শৈল্পিক কিংবা ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন বা তাৎপর্যমণ্ডিত স্মৃতি নিদর্শন বস্তু বা স্থান সমূহকে বিকৃতি, বিনাশ বা অপসারণ হইতে রক্ষা করিবার জন্য রাষ্ট্র ব্যবস্থা গ্রহণ করিবে। মানে এগুলা কোনো সময় বিনষ্ট করা যাবে না, কোনো সময় নষ্ট করা যাবে না, রাষ্ট্র এটার দায়িত্ব গ্রহণ করবে। তারপরে কি আছে? আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা ও সংহতির উন্নয়ন। আর্টিকেল 25, জাতীয় সার্বভৌমত্ব ও সমতার প্রতি শ্রদ্ধা, অন্যান্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ সমাধান ও আন্তর্জাতিক আইনের ও জাতিসংঘের সনদে বর্ণিত নীতিসমূহের প্রতি শ্রদ্ধা, এই সকল নীতি হইবে রাষ্ট্রের আন্তর্জাতিক সম্পর্কের ভিত্তি এবং এই সকল নীতির ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হয়। আর্টিকেল 25 এর কতে লেখা আছে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে শক্তির প্রয়োগ পরিহার এবং সাধারণ ও সম্পূর্ণ নিরস্ত্রীকরণের জন্য চেষ্টা করিবেন। খ, প্রত্যেক জাতির স্বাধীন অভিপ্রায় অনুযায়ী পথ ও পন্থার মাধ্যমে অবাধে নিজস্ব সামাজিক ও অর্থনৈতিক ও রাজনৈতিক ব্যবস্থা নির্ধারণ ও গঠনের অধিকার সমর্থন করিবেন। এবং গ, সাম্রাজ্যবাদ, উপনিবেশিকতাবাদ বা বর্ণ বৈষম্যবাদের বিরুদ্ধে বিশ্বের সর্বত্র নিপীড়িত জনগণের ন্যায়সঙ্গত সংগ্রামকে সমর্থন করিবেন। আর্টিকেলে দেখেন, সংবিধান আমাদের যে সুযোগ সুবিধা দিয়েছে, এই সংবিধান অনুযায়ী যদি সকলেই চলে, সরকার যদি সংবিধান ফলো করে, সাধারণ মানুষ অবশ্যই সংবিধান ফলো করবে, আইন ফলো করবে। সংবিধানের যে বিষয়গুলো দেওয়া আছে সেটা প্রত্যেক নাগরিকের পালন করা বাধ্যতামূলক এবং সরকারের আইনকে মানতে হবে। চলুন আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে পর্বে আমরা আপনাদেরকে দেখাবো সংবিধানে মৌলিক অধিকার, সংবিধানে আপনাকে আমাকে মৌলিক কি কি অধিকার দিয়েছে, এটা নিয়ে আরেকদিন আমরা আপনাদের সাথে আমি উপস্থিত হব। অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখুন, ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সংবিধানের, শুধু সংবিধান নয়, সমাজের ঘটে যাওয়া ঘটনাগুলো এবং বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরতে পারবো আমরা, এবং আপনারা সেটা তাৎক্ষণিক পেয়ে যাবেন। অবশ্যই ভুল করবেন না, চ্যানেলটি ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এর মধ্যে আমি দুই একজনের কমেন্ট পড়ে আসি, দেখি কে কি লিখছেন। মশিউর রহমান ভাই লিখছেন, যথার্থ বলেছেন, ধন্যবাদ আপনাকে মশিউর রহমান ভাই। বিজয় ইসলাম, আপনাকেও ধন্যবাদ, আপনি আমার সাথে যুক্ত হয়েছেন। মোহাম্মদ সাইফুল ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সাইফুল ইসলাম, কেমন আছেন প্রিয় ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সাইফুল ইসলাম সম্মানিত ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা কমেন্ট করছেন আপনাদেরকে ধন্যবাদ। আগামী পর্ব দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু।